Hello and everyone, job expert YouTube চ্যানেলের পক্ষ থেকে আবারও একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। ইন্ডিয়ান রেলওয়েতে প্রচুর টিকিট সেলার নিয়োগ চলছে। ভারতীয় রেলে পশ্চিমবঙ্গের ডিভিশনকে কাজ করার জন্য দারুণ সুযোগ এলো বেকার যুবক যুবতীদের জন্য। পশ্চিমবঙ্গের নির্দিষ্ট কিছু রেল স্টেশনে টিকিট সেলার নিয়োগের জন্য নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকলেই আবেদন জানাতে পারবেন। স্টেশন অনুযায়ী সংশ্লিষ্ট এলাকার প্রার্থীদের এখানে নিয়োগের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে কোন পোস্টে নিয়োগ করা হবে, শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, বয়সসীমা কী রয়েছে, কিভাবে নিয়োগ করা হবে, কোন পদ্ধতিতে আবেদন করবেন, আবেদনের শেষ তারিখ কবে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন। চলুন বন্ধুরা, নোটিশটিতে কী বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। ইস্টার্ন রেলওয়ে শিয়ালদার তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি পাবলিশ করা হয়েছে। Application for engagement of halt contractor at Bairagachhi halt stations তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি পাবলিশ করা হয়েছে। এখানে নোটিশ নম্বরটি মেনশন করা হয়েছে এবং নোটিশটি পাবলিশ করা হয়েছিল 22/7/2024 এই তারিখে নোটিশটি পাবলিশ করা হয়েছে। এখানে halt contractor for ticket selling প্রার্থীদের এখানে নিয়োগ করা হবে। এখানে বৈরাগাছি হল্ট স্টেশনে আপনাদের নিয়োগ করা হবে। Agartala and Bagula station under Sealdah division of Eastern রেলওয়ের পক্ষ থেকে আপনাদের নিয়োগটি করা হবে। এখানে নেম অফ হল্ট স্টেশনস বলা হয়েছে, amount of security money to be deposit by the post select candidate before ticket charge of halt station. এখানে বলা হয়েছে সিকিউরিটি মানি জমা দিতে হবে হল্টের দায়িত্ব নেওয়ার আগে। নির্বাচিত প্রার্থীদের স্টেশনে আপনাদের জমা করতে হবে। বৈরাগাছি হল্ট স্টেশনে আপনাদের এখানে 2000 টাকা জমা করতে হবে। তারপরে সেখানে বয়সসীমা কি বলা হয়েছে। এখানে বয়সসীমা বলা হয়েছে 18 বছরের ঊর্ধ্বে বয়স হলেই প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা রয়েছে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকেই মাধ্যমিক বা সমতুল্য পাশ করে থাকলেই প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। তারপর আসি এখানে কিভাবে আবেদন করবেন। এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অফলাইনে আবেদন করতে হবে। তার জন্য ভিডিওর ডিসক্রিপশানে এই নোটিশটির লিঙ্ক দেওয়া আছে, নোটিশটি ডাউনলোড করে ওপেন করে একটু নিচের দিকে আসলে আপনারা অ্যাপ্লিকেশান ফর্মটি পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশান ফর্মটি আপনাদের A4 সাইজে প্রিন্ট আউট বার করে নিতে হবে। তারপর সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে ফর্মটি সম্পূর্ণভাবে পূরণ করে একটি বড় খামের মধ্যে ভরে খামের ওপর লিখতে হবে অ্যাপ্লিকেশান ফর the post, কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছেন সেই পোস্টটি লিখে আপনাদের জমা করতে হবে SR divisional commissioner manager office, eastern railway, Sealdah, DRM building, room number 44, Kolkata 700014 এই ঠিকানায় আপনাদের জমা করতে হবে 23/8/2024 এই তারিখের মধ্যে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। এবং আমাদের এই চ্যানেলটিতেই নানান রকম চাকরির আপডেট রয়েছে, আপনারা ভিজিট করে একটু ভালোভাবে দেখে নেবেন। সেখানে আপনাদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, 8 পাস, গ্র্যাজুয়েশন পাশের চাকরির আপডেট রয়েছে।